যার নিকটে আসমানি কিতাবের এলেম ছিল, সে দাঁড়ায়া বলল, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাবি আনা আতিকা ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তরফুক। ওই ব্যক্তি দাঁড়ায়া বলল, বাদশাহ, যে আমি ওই রানী বিলকিসের সিংহাসন আপনার নিকটে নিয়ে এসে দিব চোখের পলক মারার পূর্বেই। তার মানে চোখ এইরকম বন্ধ করার পূর্বে আমি রানী বিলকিসের সিংহাসন নিয়ে এসে দেব। আল্লাহর পয়গম্বর বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম চোখের পলক মারার পূর্বেই দেখে রানী বিলকিসের সিংহাসন তার সামনে হাজির। সুবহানাল্লাহ। ফালাম্মা রাআহু মুস্তাকিররান ক্বালা হাযা মিন ফাদলি রাব্বি। আল্লাহর পয়গম্বর বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম যখন সামনে দেখতে পারলেন, এমন সময় সে আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। মুসলমান ভাইয়েরা আমার, যে রানী বিলকিসের সিংহাসন সুঠাম দেহের অধিকারী একজন জিন অত দ্রুত নিয়ে আসতে পারলেন না, কিন্তু যার সিনার ভিতরে এলেম ছিল, আসমানি কিতাবের এলেম ছিল, তার কি শান, তার কি মান, মুহূর্তের মধ্যেই রানী বিলকিসের সিংহাসন নিয়ে এসে দিল। এই জন্যে দয়ার নবীজি বলেন, উম্মতেরা শোনো, উগদু আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুনুল খামিস ফাতুহলিকু। সর্বপ্রথম নিজে আলেম হও, নিজে যদি আলেম না হতে পারো তলবে এলেম হয়ে যাও, তাও যদি না হতে পারো মুস্তামিয়ান শ্রোতা হয়ে যাও, তাও যদি না হতে পারো আও মুহিব্বান ওলামাই কেরামদেরকে মহব্বত করো, ভালোবাসো। ওয়ালা তাকুনুল খামিস, পঞ্চম নম্বর হইও না। তার মানে ওলামাই কিরামদের সঙ্গে বিরোধিতা করিও না, হিংসা বিদ্বেষ করিও না। ইতিপূর্বে যারা ওলামাই কিরামদের সঙ্গে হিংসা বিদ্বেষ করছে, শত্রুতা পোষণ করেছে, ওলামাই কিরাম হক কথাটা বলার কারণে এদেরকে গ্রেপ্তার করিয়া করিয়া জেলখানার মধ্যে ভর্তি করাইছে, জেলখানার মধ্যে কারারুদ্ধ করছে। তারা আজকে বাংলার জমিনে নাই। একটাই মূল কারণ, ওলামাই কিরামদের সঙ্গে হিংসা বিদ্বেষ করার কারণে, ওলামাই কিরামদের সঙ্গে শত্রুতা পোষণ করার কারণে, ওলামাই কিরামের উপর জুলুম করার কারণে। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
सूरज ने दिया अपनी शुआओं का पैगाम, सूरज ने दिया अपनी शुआओं का पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। কালেমা পড়িলা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা আমানু উতুল ইলমা দারাজাত। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বলেন যে তোমাদের মধ্যে যারা ইমানদার, যারা ইমান আনয়ন করেছ এবং যাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলম দান করেছি, তাদের মর্যাদা শ্রেষ্ঠত্ব করে দিবেন কে? জোরে বলেন কে? আল্লাহ। তাদের শান মান আল্লাহ তাআলার নিকটে অনেক অনেক মর্যাদা। যেমন আল্লাহর পয়গম্বর বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম, নাম শুনছেন তো? আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবী শাসন করেছেন এরকম চারজন, দুইজন মুসলমান আর দুইজন কাফের। মুসলমানের মধ্যে হচ্ছে যে বাদশাহ জুলকারনাইন আর হচ্ছে বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ রব্বুল আলামিন তাকে একটা সিংহাসন তখ্ত দান করেছিলেন। এই সিংহাসন লইয়া মুহূর্তের মধ্যে এক দেশ থেকে অন্য দেশে মুহূর্তের মধ্যে চলে যাইতেন। আল্লাহ তাআলা তাকে এই ক্ষমতাটা দান করেছিলেন। সুবহানাল্লাহ।
সেই বাদশাহ সুলাইমানের দরবারে জিন ইনসান বসা। এমন সময় বলতেছিলেন যে দেখো যে রাণী বিলকিস আমার নিকটে আসতেছে, এই রাণী বিলকিস আসার পূর্বেই তার সিংহাসনটা কে নিয়ে আসতে পারবে, কে নিয়ে আসতে পারবে? এমন সময় বলল একজন জিন সুঠাম দেহের অধিকারী, সে দাঁড়িয়ে বলল যে বাদশাহ আমি নিয়ে আসতে পারবো। যে কতক্ষণ সময় লাগবে? যে আপনি যে স্থানে বসে আছেন ওই স্থান থেকে ওঠার পূর্বেই আমি রাণী বিলকিসের সিংহাসন নিয়ে আসব। আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। যে আপনি যে স্থানে আসেন সেই স্থান ত্যাগ করার পূর্বেই আমি রাণী বিলকিসের সিংহাসন নিয়ে আসব। বাদশাহ সুলাইমান বললেন, না, আরও দ্রুত গতিতে নিয়ে আসতে হবে। এমন সময় দেখেন, আমি যে এলেম সংক্রান্ত আপনাদের সামনে আলোচনা করব, আলোচনা তুলে ধরতে চাই। দেখেন, যার সিনার ভিতরে এলেম ছিল, আসমানি কিতাবের এলেম ছিল, একজন খিনখিনে দুর্বল ব্যক্তি, তার নাম হচ্ছে আসিফ বিন বারখিয়া। সে দাঁড়ায় বলল, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যার নিকটে আসমানি কিতাবের এলেম ছিল, সে দাঁড়ায়া বলল, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাবি আনা আতিকা ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। ওই ব্যক্তি দাঁড়ায় বলল, বাদশাহ, যে আমি ওই রানী বিলকিসের সিংহাসন আপনার নিকটে নিয়ে এসে দিব চোখের পলক মারার পূর্বেই। তার মানে চোখ এইরকম বন্ধ করার পূর্বে আমি রানী বিলকিসের সিংহাসন নিয়ে এসে দেব। আল্লাহর পয়গম্বর বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম চোখের পলক মারার পূর্বেই দেখে রানী বিলকিসের সিংহাসন তার সামনে হাজির। সুবহানাল্লাহ। ফালাম্মা রাআহু মুস্তাকিররান ক্বালা হাযা মিন ফাদলি রাব্বি। আল্লাহর পয়গম্বর বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম যখন সামনে দেখতে পারলেন, এমন সময় সে আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। মুসলমান ভাইয়েরা আমার, যে রানী বিলকিসের সিংহাসন সুঠাম দেহের অধিকারী একজন জিন অত দ্রুত নিয়ে আসতে পারলেন না, কিন্তু যার সিনার ভিতরে এলেম ছিল, আসমানি কিতাবের এলেম ছিল, তার কি শান, তার কি মান, মুহূর্তের মধ্যেই রানী বিলকিসের সিংহাসন নিয়ে এসে দিল। এই জন্যে দয়ার নবীজি বলেন, উম্মতেরা শোনো, উদ্দু আলিমান আও মুতাআল্লিমান।
আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুনুল খামিস ফাতুহলিকু। সর্বপ্রথম নিজে আলেম হও, নিজে যদি আলেম না হতে পারো তলবে এলেম হয়ে যাও, তাও যদি না হতে পারো মুস্তামিয়ান শ্রোতা হয়ে যাও, তাও যদি না হতে পারো আও মুহিব্বান ওলামাই কিরামদেরকে মহব্বত করো, ভালোবাসো। ওয়ালা তাকুনুল খামিস, পঞ্চম নম্বর হইও না, তার মানে ওলামাই কিরামদের সঙ্গে বিরোধিতা করিও না, হিংসা বিদ্বেষ করিও না। ইতিপূর্বে যারা ওলামাই কিরামদের সঙ্গে হিংসা বিদ্বেষ করছে, শত্রুতা পোষণ করেছে, ওলামাই কিরাম হক কথাটা বলার কারণে এদেরকে গ্রেপ্তার করিয়া করিয়া জেলখানার মধ্যে ভর্তি করাইছে, জেলখানার মধ্যে কারারুদ্ধ করছে। তারা আজকে বাংলার জমিনে নাই। একটাই মূল কারণ, ওলামাই কিরামদের সঙ্গে হিংসা বিদ্বেষ করার কারণে, ওলামাই কিরামদের সঙ্গে শত্রুতা পোষণ করার কারণে, ওলামাই কিরামের উপর জুলুম করার কারণে। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? এই জন্যে মানুষের উপর জুলুম অন্যায় অত্যাচার করা যাবে না, তারা দুনিয়ার মধ্যে টিকে থাকতে পারবে না। ইতিপূর্বে বড় বড় রাজা বাদশাহ যারা এসেছিল, এরা মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছে, এরাও দুনিয়ার মধ্যে টিকে থাকতে পারবে না, পারে নাই। সুতরাং তুমিও পারবে না। এই পৃথিবীর মধ্যে যারা মানুষের উপর জুলুম করবে সেও টিকে থাকতে পারবে না। আওয়াজ দেয়া বলুন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, ওলামাই গ্রামের কি শান, কি মান, কি মর্যাদা। ও মুসলমান ভাইয়েরা আমার, ভারতবর্ষের মধ্যে একটা ঘটনা ঘটে গেছে। একজন তলবে এলেম এইরকম রাস্তার যে এরকম বিশাল বড় বাজার, ওই বাজারে যে দোকানপাট আছে, এই দোকানপাটের ছিদ্র দিয়ে যে আলো বের হয়, এই আলোর রশ্মিতে কিতাব অধ্যয়ন করতেছিল, মোতালা করতেছিল। ওই তলবে এলেমটা কিতাব মোতালা করতেছিল। ওই পার্শ্ব দিয়ে একজন মদখোর যাচ্ছে। এই মদখোর এই তলবে ইলমকে লক্ষ্য করে বলল যে, বাবা তুমি এত রাত্রে কি করো? তখন সে বলতে লাগলো, আমি কিতাব মোতালা করতেছি। কয়, বাবা তোমার কি টাকাও নাই, তোমার কি পয়সা নাই, কেন তুমি এত রাত্রে বাহিরে? এইরকম <clears throat> দোকানদারের ছিদ্র দিয়া, দোকানদারের আলো দিয়া, যে এরকম দোকানের আলো দিয়া, দোকানের আলো যে ছিদ্র আছে দোকানদারের মধ্যে, যে বিশাল বড় একটা দোকান, ওই দোকানের ছিদ্র দিয়ে যে আলোর রশ্মি আসে, ওই আলো দিয়ে সে কিতাব মোতালা করতেছিল, অধ্যয়ন করতেছিল। মুসলমান ভাইয়েরা আমার, এবারে এই মদখোর তার অন্তরের মধ্যে দয়ার সঞ্চার হয়ে যায়। এই মদখোর মনে মনে চিন্তা করে, আহারে আমি কত টাকা নষ্ট করেছি, কত টাকা আমি এরকম নষ্ট করে ফেলেছি, মদ খেয়ে খেয়ে, জুয়া খেলে খেলে আমি কত টাকা নষ্ট করেছি। অথচ এই তলবে এলেমটা এইরকম টাকার অভাবে বাতি ক্রয় করে, তেল ক্রয় করে, বাতি এবং তেলের মাধ্যমে কিতাব মোতালা করবে, এটা সে করতে পারে না। অথচ আমি কত টাকা নষ্ট করে ফেলেছি, সুতরাং না না, আমি আর টাকা নষ্ট করব না। এইবার তলবে ইলমকে লক্ষ্য করে বলল, বাবা তোমার আর কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই, চলো বাবা চলো। এইবারে মত করে তলবে ইলমটাকে লক্ষ্য সঙ্গে করে লইয়া, তলবে ইলমটারে সঙ্গে করে লইয়া ওই দোকানদারের নিকটে চলিয়া যায়। যাওয়ার পরে বলতেছে, ও দোকানদারওয়ালা ভাই, এই তলবে ইলমটারে তুমি এক টিন কেরোসিন তেল দিয়ে দাও, শুধু তাই না একটা বাতি দিয়ে দাও, এরপরে যদি যখন আসবে এই তলবে ইলমটা তেল ক্রয় করার জন্যে তুমি দিয়ে দিবা, যা টাকা লাগে আমি দিব। আমি অনেক দিন পর্যন্ত টাকা পয়সা নষ্ট করেছি, আমি আর নষ্ট করতে চাই না, আমার সব টাকা পয়সা আমি তলবে ইলমের পিছনে খরচ করতে চাই। এইবার ওই বাবাকে লক্ষ্য করে বলল, বাবা শোনো, তুমি আজ থেকে কোনো টেনশন করবা না, তোমার তেল শেষ হয়ে যাবে, এই দোকান থেকে তুমি তেল লইয়া যাবা, যত টাকা লাগে পয়সা লাগে আমি দিব। এবার এই তলবে ইলম এক টিন কেরোসিন তেল লইয়া চলিয়া যায় মাদ্রাসা। এরকম তার পরের দিন থেকে বাতির মধ্যে তেল উঠাইয়া এইরকম সে কিতাব মোতালা করতে থাকে। কয়েকদিন পর এই মদখোরটা মৃত্যুবরণ করে। তবে যেই দিন তেল ক্রয় করে দিয়েছিল, সে মনে মনে পণ প্রতিজ্ঞা করেছিল, আমি আর জীবনে কোনোদিন মদ্যপান করব না, জুয়া খেলব না, জেনা ব্যভিচার করব না। এই কথা সে অন্তরে পণ প্রতিজ্ঞা করেছিল আল্লাহ তাআলার দরবারে, আয় রব্বে করিম, আজ থেকে আমি মদ পান করা ছাড়িয়া দিলাম, আজ থেকে মদ পান করা আমি ছাড়িয়া দিলাম, আমি আর কোনোদিন মদ্যপান করব না। এক পর্যায়ে যখন কয়েকদিন অতিবাহিত হয়ে গেল, অতিবাহিত হওয়ার পর এই মদখোর মৃত্যুর কোলে ঢলিয়া পড়ল। এলাকাবাসী যখন জানতে পারল মদখোর মরছে ভালোই হয়েছে, মদখোর মরছে ভালোই হয়েছে, এই কথা বলতে বলতে যখন তার বাড়িতে চলিয়ে আসলো, আল্লাহ তাআলার কি অপার মহিমা, কুদরতি কারিশমা, এবার তার ওই মদখোরের চেহারাটা নূরে ঝলমল করতেছিল। সুবহানাল্লাহ। কাদের কদ রক্তদারি বরকামাল, আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার। মুসলমান ভাইয়েরা আমার, মদখোরের চেহারাটা নূরে ঝলমল ঝলমল করতেছিল।
এবার এলাকাবাসী তাকে গোসল দেওয়াইয়া এই মদখোরটাকে খাটিয়ায় উঠাইয়া মাদ্রাসার ফিল্ডেতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে বলে, হুজুর, আর আমরা তো কিছুই বুঝতে পারতেছি না, এ ছিল একটা মদখোর, অথচ তার চেহারাটা নূরে ঝলমল ঝলমল করতেছে, আমরা তো কিছুই বুঝতে পারতেছি না। এইবার হুজুরও তাদের সঙ্গে লাশটার নিকটে চলে গেল। যাওয়ার পরে দেখতে পারলো সত্যিকার অর্থেই এই মদখোরের চেহারাটা নূরে ঝলমল ঝলমল করতেছে। আল্লাহু আকবার, আরও জোরে বলে আল্লাহু আকবার। হুজুর এবার কোনো কুল কিনারা পাচ্ছে না, কেমনে সম্ভব? এই ব্যক্তিটা সদা সর্বদাই মদ পান করতো, অথচ তার চেহারাটা নূরে নূরান্বিত। হঠাৎ করে হুজুরের দৃষ্টি পড়ে মাদ্রাসার বারান্দার এক কোনায় দেখে একজন তলবে এলেম চোখের পানি গড়ায় গড়ায় কান্নাকাটি করতেছে, চোখের পানি ফেলতেছে। হুজুর এবার হাঁটি হাঁটি পা পা করে ওই বারান্দার ওই কোনায় চলিয়া যায়। যাওয়ার পরে বলল যে, বাবা তুমি কেন কান্নাকাটি করতেছো, কি হয়েছে তোমার বলো। এইবার এই তলবে এলেম কিছু বলতে চায় না। এক পর্যায়ে বলে, হুজুর গো, কি বলবো দুঃখের কথা, যে লোকটা মারা গেছে কয়েকদিন পূর্বে এই লোকটা আমারে এক টিন কেরোসিন তেল ক্রয় করে দিয়েছে, আর বলছে যে বাবা তোমার যদি কোনো সময় তেলের প্রয়োজন হয় এই দোকানে আসবা, তুমি তেল লইয়া যাইবা, যা টাকা পয়সা লাগে আমি দিয়ে দিব, তুমি কোনো টেনশন করবা না, তুমি কোনো চিন্তা করবা না। কিন্তু আজকে আমি অর্ধরাত্রে দেখি আল্লাহ রসুল জান্নাতে যাচ্ছে, আর এই লোকটাও রসুলের পিছনে পিছনে জান্নাতে যাচ্ছে। আল্লাহু আকবার। হর কে দারদ খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মা ওয়াদিহাদ ওরা মাকাম দূরে দারদ ফিতনা হায় আই জাহা দো জান্নাতুল ফিরদাউস উরা কুন মাকা জান্নাতু দো জগ সে ইয়া রব ক্যা করো আরজু হাই মাই তুসে দেখা করো। মুসলমান ভাইরা আমার, এই তো হলো হালত। আমরা যদি আলেম না হতে পারি, অন্ততপক্ষে যারা মাদ্রাসার তলবে এলেম, যারা মাদ্রাসায় লেখাপড়া করে, এদেরকে আমরা সার্বিক সাহায্য সহযোগিতা করব। হতে পারে কিয়ামতের ময়দানে এই উসিলায় আল্লাহ তাআলা জান্নাত দান করবে। সুবহানাল্লাহ।